হ্যালো এভরিওয়ান, হ্যাপি হোলি সকলকে। আজকে হলো হোলি, তাই সকালেই ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। যেহেতু আজকে দোল পূর্ণিমা, রাধাকৃষ্ণকে আজকে অল্প করে মিষ্টি দিয়ে পুজো দেবো, আর কিছুটা মিষ্টি নিয়ে যাব বাড়ির যারা দোল খেলতে আসবে তাদের জন্য। আর আমরা গতকালই আবির বা রং যেগুলো লাগে হোলির সেগুলো কালকেই কিনে রেখেছি। তো আজকে এরপর আমরা রেডি টেডি হয়ে আবির খেলতে বেরিয়ে পড়েছি। তো আমরা দুর্গাপুরের একটি পার্কে চলে গেলাম। এখানে হোলি সকলে খেলতে আসার হোলি খেলাটাও এখানে বেশ সুন্দর হয়।
Thank you.
বসন্তকালে গাছের পাতাগুলো দেখো চারিদিকটা লাল হয়ে গেছে, আবার পাতাগুলো কোনো কোনো পাতাগুলো হলুদ হয়ে গেছে। বসন্তকালে এই গাছগুলো যেন এক অপূর্ব সৌন্দর্য নিয়ে ফুটে ওঠে। আর তার মাঝে দেখো রঙে রঙে চারিদিকটা মেতে উঠেছে। আমরা চারজন মিলে এখানে দোল খেলতে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড, তার বন্ধু আর আমরা দুজন ওয়াইফ। তো আমরা বেশ সুন্দর করে সবাই সবাইকে বেশ ভূতের মতো করে আবির মাখিয়ে দিচ্ছি এখন। যে যাকে পারছে যতটা পারছে আবির মাখিয়ে দিচ্ছে, আর আমিও তাই করছি। আর এখানে এসে আমার দু একজন বান্ধবীর সাথেও এখানে দেখা হয়েছিল, তাদের সাথেও একটু হোলি খেললাম। আর সত্যি কথা বলতে কি, আমি একদমই নাচানাচি করতে পারি না, কারণ নাচের কোনো স্টাইলই আমি খুব ভালো করে জানি না। তাও একটু চেষ্টা করে থাকি, যতটুকু আর কি পারি আনন্দ করতে ততটুকুই করি। আর দুর্গাপুরের এই পার্কটির মধ্যে খুব সুন্দর হোলি খেলা হয়। অনেক মানুষ এখানে আসে, বাড়ির সমস্ত আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন সকলকে নিয়ে। আর তার সাথে সাথে অনেকে আসে নিজের হাজবেন্ড, ওয়াইফ, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে সকলকে নিয়ে।
তো সকলে মিলে এখানে এসে খুবই আনন্দ করে। আর এখানে গানেরও ব্যবস্থা করা আছে, গানের তালে তালে সবাই হোলি খেলতে খেলতে নাচও হয়, নাচও করে। তো এখানে খুবই আনন্দ হয়।
Thank you.
তো চলো, আজকের মতো এখানে আমাদের হোলি খেলা শেষ। এরপর আমরা আজকে লাঞ্চটা বাইরেই করে নেব। তো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবার খুবই সুন্দর। এই রেস্টুরেন্টে চাইনিজ বলো, বাঙালি খাবার বলো, সমস্ত কিছু পেয়ে যাবে। আর যেহেতু আজকে হোলির দিন, তো আমি ভাবছি একটু চাইনিজ টাইপেরই কিছু অর্ডার করব। আর রেস্টুরেন্ট এলে আমার একটু চাইনিজ টাইপেরই কিছু খেতে ভালো লাগে। বাড়িতে তো রাইসের আইটেমগুলো সবসময় খেয়েই থাকি। তো সবাই যে যা নিজের পছন্দ মতো অর্ডার করে নিলাম। এখানে দুটো স্টার্টারে প্রথমে আমরা চিকেনের একটা কাবাব আর একটা মাশরুমের কাবাব অর্ডার করেছিলাম। আর দেখো, খুব সুন্দর সাজিয়েওছে এরা। আর খাবারগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে খুব টেস্ট ছিল। আর স্টার্টার শেষ হওয়ার পরে আমাদের মেন কোর্সের খাবারগুলো চলে এলো। আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড রাইস, মানে চিকেন ফ্রাইড রাইস নয়, এটা মিক্সড ফ্রাইড রাইস, আর সঙ্গে ছিল চিলি চিকেন। আর এই দেখো, মাশরুমের যে কাবাবটা আমরা অর্ডার করেছিলাম, সেই মাশরুমের কাবাবটা এসছে। আগে আমাদের চিকেন কাবাবটা শেষ হয়ে গেছে, এরপর মাশরুমের কাবাবটা চলে এসছে। তারপরে চলে এলো মশলা কুলচা। এর সাথে আমাদের আর একটা চিকেনের অর্ডার দেওয়া আছে মশলা কুলচার সাথে খাওয়ার জন্য। তো এখন আমরা সকলে মিলে খেতে বসে গেছি। আর সমস্ত কিছু খাওয়া কমপ্লিট করে এখানে দুটো আইসক্রিম নিয়েছিলাম, একটা হচ্ছে ডাব আইসক্রিম আর একটা হচ্ছে নলেন গুড়ের আইসক্রিম। এই দুটো আইসক্রিম না খাওয়া এখানে যদি হয়, তো এখানে আসাটাই বৃথা হয়ে যাবে। তো চলো, আজকের মধ্যে আমাদের খাওয়া দাওয়া হতে থাকুক, এখানে ভিডিওটা শেষ।